অর্গানাইজ করতেই কীরকম কষ্ট হয় তো পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কী পরিবার কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায় আর এখানে থানা উদ্দেশ্য ছিল এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন তাদের খাবার অবস্থাটা কীরকম এইগুলি দেখার জন্য এবং এইগুলি কীভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায় যেহেতু তাগতি কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে তারপর থাকার দিকেও খেয়াল রাখতে হবে এই জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করা আমরা যদি জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ বদলি করার পরও তারা বিভিন্ন কর্মস্থলে যোগদান করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক জোরেই হোক যেটাই হোক তারা থানায় থেকে যাচ্ছে এবং এইরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে আপনারা এরকম একটা হিসাব দেন পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন আপনি কোথা থেকে আপনি দেখলেন সবই কিন্তু বাইরে থেকে আসছে আমরা কিন্তু মোটামুটি আপনি সামনে জিজ্ঞেস করেন মানে উপদেশটা এই ধরনের একটা হিসাবও আছে তথ্য আছে আপনার বিভিন্ন থানা যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন আমরা যাদের পোস্টিং হয়েছে তাদের কিন্তু তবু আরেকটা ছিল খেয়াল রাখতে হয়ে আমরা এবার যেদের চিন্তা ভাবনা করতেছি যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় কি যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম এরা মনে হয় মাত্র বিশ দিন ছুটি পায় আর ই লিভ পাইলো আরও বিশ ওই বিশ দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না এই জন্য ফ্যামিলি তাড়াতাড়ি দেখা করা পারে যেমন ধরেন এখন শুনলেন যে এক ধরনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছাতে হয় তাতে একটা ছুটি দরকার এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয় ওখান থেকে একটু সমস্যা হয় এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং আসছে আপনি জানেন হয়তো যে কিছুক্ষণের মধ্যে একটা প্রতীকী লাঠি মিছিল করবে যেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিংবা এর দোসর যারা বিভিন্ন সময় বিভিন্ন মিছিল করতাছে এবং সেক্ষেত্রে পুলিশের যে ইন্যাক্টিভ থাকার যে বিষয়টা সেই প্রতিবাদে ছাত্র জনতাকে লাঠি মিছিল করবে উত্তরাতেই করবে এদের ক্ষেত্রে আমি থেকে কিন্তু আমি আগে কিন্তু এই আমি এটাই জিজ্ঞেস করছি ওটার নাকি অলরেডি দুইজনকে ধরছে আপনি কি মনে করেন পুলিশের এই ইনঅ্যাক্টিভনেস যেটা সেটা ঘটনাটা শুনে যেহেতু মিছিলে মিছিল হইছে এটা তো আর কোনো এটার ভিতর তো কারো কোনো সন্দেহ নেই মিছিল যা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং যদি তারা এটাকে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা